আজকে তোমাদেরকে যে শাড়িগুলো দেখাবো সেগুলো আজকে অফার প্রাইসে পাবে। প্রাইস ছিল হচ্ছে 1280, 15% ডিসকাউন্টে পাবে মাত্র 1088 টাকায়। চলো দেখিয়ে দিই, যে কটা কালার অপশন দেখাবো সে কটাই কিন্তু রয়েছে। ঝটপট বুকিং করতে হবে, দেরি করলে কিন্তু একদমই হবে না। চলো ফার্স্ট যে কালারটা দেখাবো সেটা রয়েছে ভায়োলেট কালার। দেখো খুব সুন্দর দেখতে একটা ভায়োলেট কালারে রয়েছে। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, দেখো পুরো মিনাকারি কাজের মধ্যে যাচ্ছে। এই যাবে হচ্ছে ওপেন বর্ডার। ওপেন বর্ডারের শাড়িগুলো কিন্তু প্রচন্ড হাই কোয়ালিটির মধ্যে হয় আর প্রচন্ড সফট হয়, লাইট ওয়েট হয়। তো এটুকুই জাস্ট যথেষ্ট একটা শাড়ির জন্য। এই যাবে হচ্ছে সুন্দর মিনাকারি কাজ ওপেন বর্ডারের মধ্যে। আর এই যাচ্ছে হচ্ছে ছোট ছোট বুটাগুলো, ঠিক আছে, ছোট্ট ছোট্ট বুটাগুলো কিন্তু যাচ্ছে শাড়ির মধ্যে। আঁচলে যেটা দেখতে পাচ্ছ, আঁচলটা কিন্তু ছোট ছোট মিনার মধ্যে ফ্লাওয়ার রয়েছে। খুব সুন্দর লাগছে দেখতে। এই শাড়িগুলো যেহেতু লাইট ওয়েট, যে কোনো কেউ ক্যারি করতে পারবে। যারা ভাবো যে আমি খুব ভারী শাড়ি পরতে পারি না, তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো বেস্ট। দেখো অনেক কটাই কালার দেখাবো। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়ি। ফুল শাড়িতে কিন্তু বুটা রয়েছে, তোমরা অনায়াসে কিন্তু ইজিলি পরতে পারবে এই শাড়িগুলো, কোনো অসুবিধা হবে না। এই যে কোল আঁচল, তোমরা অনেকেই দেখছি বলছো দিদি কোল আঁচলগুলো কেমন। সব কোল আঁচলে কিন্তু স্টাইপ থাকে না, বেশিরভাগেতেই স্টাইপ থাকে না, কিছু কিছুতে থাকে। তো এটার কিন্তু প্লেন রয়েছে, কারণ অনেকেই দেখছি স্টাইপ দেওয়া যেই কোল আঁচলগুলো হয় সেগুলো পছন্দ করছো না, তো সেটার জন্য আমি মেনশন করে দিলাম। আর এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শন। বিপিতেও কিন্তু পাচ্ছ একটা ওপেন বর্ডার, ঠিক আছে। খুব সুন্দর প্রাইস, প্রথমেই বলে দিয়েছি 1280 ছিল প্রাইস, অফার প্রাইসে পাবে মাত্র 1088 টাকায় 15% ডিসকাউন্ট। চলো ফার্স্ট কালার তো দেখিয়ে দিলাম। সেকেন্ড কালার দেখাচ্ছি হচ্ছে মেরুন কালার। দেখো কালারটা কিন্তু খুব সুন্দর দেখতে। যারা একটু ডার্ক শেড পছন্দ করো তারা কিন্তু এটা নেবে। যেহেতু এটা রেড নেই, তোমরা মেরুনটা ট্রাই করতে পারো, এটাও বেশ সুন্দর। দেখো এই যাচ্ছে হচ্ছে ফুল আঁচলের পোর্শনটা মিনাকারি কাজ করা। এই যাবে হচ্ছে ফুল বডিটা। প্রত্যেকটা শাড়ি সেম কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, বেস্টের থেকেও বেস্ট কোয়ালিটি তোমরা পাবে। যারা আমাদের কাছ থেকে শাড়ি নেও তারা জানো কোয়ালিটি কেমন পাও তোমরা। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা। এটাতেও কিন্তু বিপিটা আমি দেখিয়ে দিই, প্রত্যেকটা শাড়িরই কিন্তু বিপি সেম রয়েছে, পুরো প্লেনের মধ্যে যাচ্ছে। অসম্ভব সুন্দর শাড়ি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিবে আর বুকিং করবে। চলো এবার একটা কালার দেখাচ্ছি, পিচ কালার, ডুয়েল টোনের মধ্যে। এই পিচ কালারটাও কিন্তু বেশ সুন্দর দেখতে। দেখো এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, অপূর্ব সুন্দর দেখতে। ঝটপট করে স্ক্রিনশট নাও আর বুকিং করো আমাদের বুকিং নাম্বার 7585003131 নাম্বারে। এইসব শাড়ি যেসব প্রাইসে তোমরা পাচ্ছ, হাতে পেলে প্লিজ আমায় একবার বলো যে দিদি কি প্রাইসে পেয়েছি। আর একটা কথা, সামনে যেহেতু বিয়ে বাড়ির সিজন রয়েছে, তোমরা কিন্তু এরকম সুন্দর একটা শাড়ি গিফট পারপাসেও ইউজ করতে পারো, বেশ ভালো লাগবে। এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস, সরিয়ে দিচ্ছি। আচ্ছা এবার তোমাদের সবার পছন্দের একটা কালার দেখাই, ময়ূরকণ্ঠী কালার। দেখো এই কালারটা সবার পছন্দ, আগেও ছিল এখনো আছে। তো এটাও আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, দেখো ময়ূরকণ্ঠী কালার, ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে, প্রচন্ড সুন্দর দেখতে। যেভাবেই পরো না কেন, ছেড়ে পরো কি পিন করে পরো, দুটোতেই কিন্তু বেশ সুন্দর লাগবে তোমাদেরকে। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, যেটাই পছন্দ হচ্ছে। আচ্ছা এটার বিপিটা জাস্ট দেখো, আমি তো খেয়ালই করিনি, এটার বিপিটা দেখো সেলফে কিন্তু ওয়ার্ক রয়েছে, বাকিগুলোই কিন্তু নেই, আমি কিন্তু এটা বলে দিচ্ছি। হ্যাঁ এটা ম্যানুফ্যাকচার থেকেই এরকম এসছে। এটা দেখো সেলফে কিন্তু ওয়ার্ক রয়েছে, ঠিক আছে, যেটা যেরকম এসছে তোমরা সেম পেয়ে যাবে। সরিয়ে দিচ্ছি। আচ্ছা লাস্ট কালার অপশন দেখাচ্ছি, এটা কিন্তু ভায়োলেটের সাথে ডুয়েল টোন রয়েছে। আচ্ছা আরেকটা জিনিস আমি বলে দিই, প্রথমে যে ভাইলেটটা দেখালাম ওটা ডুয়েল টোন ছাড়া রয়েছে, আর এই যে ভাইলেটটা দেখাচ্ছি এটার সাথে একটা ডুয়েল টোন রয়েছে, ব্লু এর একটা ডুয়েল টোন রয়েছে। তো তোমরা যদি মনে করো আমি ডুয়েল টোন ভাইলেট নেবো, একটু মেনশন করে দেবে, কারণ দেখতে তো একই লাগে, তো একটু মেনশন করে দেবে আমি ডুয়েল টোনটা নেবো। আর যারা ভাবছো না আমি ডুয়েল টোন নেবো না, তারাও একটু মেনশন করে দেবে। চলো এই যাচ্ছে হচ্ছে আরো একটা অপূর্ব সুন্দর লাগে, ডুয়েল টোন অনেকেরই ভালো লাগে, আবার অনেকেরই ভালো লাগে না, যার যেটা ভালো লাগবে বুকিং করে ফেলবে, ঠিক আছে? আমাদের বুকিং নাম্বার যাবে 7585003131 নাম্বারে। আর আমাদের কিন্তু সিওডি সিস্টেম কোথাও অ্যাভেলেবেল নেই। এই যাচ্ছে হচ্ছে বিপি। আমাদের অল ওভারে যতই জায়গায় যাক না কেন প্রত্যেককে অনলাইন পেমেন্ট করতে হয়, যেহেতু আমাদের সিওডি সিস্টেম নেই। এটুকুই আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যার যেটা ভালো লেগেছে বুকিং করবে। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর BalikaBadhu র সাথে থাকবে। টাটা।